গোপন অপারেশনে ডেভিড হান্টের শীর্ষ নেতা নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে আটক করেছে সেনাবাহিনী এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে ভিন্ন নামে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল অপারেটিভ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত কসম খেয়ে বলছে আল্লাহর নামে বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না যদি একটা পছন্দ করেই ফালাস আর যদি পছন্দ মেয়েও করে ফলায় তারপরে যদি শ্বশুরবাড়ি বক্তা বলি নাও হয় আর যদি বক্তা ছেলের কাছে না দেয় মেয়ে তাহলে ওই শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো খেলা হবে আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না উনিশশো সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হওয়া থেকেই ছাত্র রাজনীতিতে নাম আসে শামীম ওসমানের এরপর উনিশশো সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তার নিয়ন্ত্রণে শেখ হাসিনার প্রশ্রয়ে নারায়ণগঞ্জে এ সময় তার অনুগতরা হয়ে ওঠেন এই জেলার হত্যাকর্তা ওই সময় শামীম ওসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষেরই দেখাতে পেরেছেন তবে ওই তথাকথিত সাহসী শামীম ওসমান দু হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরাটুপির পর বোরকা পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোনো হুদিস পাওয়া যায়নি দু সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্কনে পুনরায় আবির্ভূত হলেও দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনের পদ পরিবর্তনের আগের দিন তিনি দেশত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন দু হাজার নয় সালের এপ্রিল মাসে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর দু হাজার এগারো সালে নারায়ণগঞ্জের মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়াত আইভি আইভীর কাছে শাহিম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দু হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রয়াত অভিনেত্রী সারা বেগম কবরীকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার নারায়ণগঞ্জ চার আসনে বিতর্কিত শামীম ওসমানকেই মনোনয়ন দিয়েছিল পর ও দিয়েছিলেন সরকার দুর্নীতিবাজদের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে এই সময় দুদক ঘোষিত শীর্ষ পঞ্চাশ দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন শামীম ওসমান গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালত সে সময় স্বামী ওসমানের অস্থাবর সম্পত্তি হুকের নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপলী উচ্ছেদ করা হয় ওসমানের নেতৃত্বে স্বামী ওসমান এটিকে তারা মহান কীর্তি হিসেবে জনগণের সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচ ওই পতিতপল্লী উচ্ছেদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দে দুই কোটি টাকার পুরোটাই আত্মসাত করেছিলেন স্বামী ওসমান পতিতাদের পুনর্বাসন না করাতে সেসব পতিতা এবং তাদের বংশধরেরা এখন নারায়ণগঞ্জে ছড়িয়ে পার্শ্ববর্তী শহরেও এই নিষিদ্ধ পেশায় বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জের বেসিক শিল্প এলাকা সহ নারায়ণগঞ্জের অন্যান্য এলাকার গার্মেন্টসের ঝুট ব্যবসা শামীম ওসমান নিয়ন্ত্রণ করতেন নারায়ণগঞ্জের শীতলক্ষা বুড়িগঙ্গা নদীর বিভিন্ন ঘাট থেকে জাহাজের তেল চুরি সিন্ডিকেট তার অনুগত বাহিনী নিয়ন্ত্রণ করত তাছাড়া ফুটপাত দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট সামনের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হতো এইটা কোন অনুরোধ না নির্দেশ দিলাম শামীম কোম্পানির আইজিউ ব্লিউ লাইসেন্স বাতিল এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেখাতে চায় দু সালে অবৈধ ভিআইপি ব্যবসা শামীম জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছিল ওই সময় মন্ত্রীসভার একটি বৈঠকে শামীম ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ তোলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী আবদুল্লদিফ সিদ্দিকে জানা যায় শামীম ওসমানের স্ত্রী লিপি ওসমান ও ছেলে অয়ন ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিউব্লিউ লাইসেন্স বাতিল করে দেয় বিটিআরসি শামীম ওসমানের বালিকানাধীন কে টেলিকমিউনিকেশনস এর কাছে বিটিআরসির বকেয়া ছিল আঠাত্তর কোটি বিশ লাখ টাকা ওই টাকা শামীম ওসমান পরিশোধ করেনি শুধু তাই নয় দু সালে পাঁচ জানুয়ারি বিনা ভোটে নির্বাচনের পর এমপি হিসেবে শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় বা শেখ হাসিনার লাঠিয়ালে পূর্ণিত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তাই শামীম ওসমানকে অবৈধ সম্পদের দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা দু সালের পনেরোই ডিসেম্বর দুধক এক চিঠির মাধ্যমে শামীম ওসমানকে এই অব্যাহতির বিষয়টি জানিয়ে দেয় আলোচিত ত্বকে হত্যা বা সেভেন মার্ডার কোনটি থেকে শামীম ওসমান বা এই কুখ্যাত ওসমান পরিবারের নিজেদের নির্দোষ দাবি করতে পারেনি দু সালের ছয় মার্চ বিকেলে নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও নাগরিক আন্দোলনের নেতা রফিউর রাব্বির ছেলে মেধাবী ছাত্র তানফির মোহাম্মদ তকি নিখোঁজ হয় নারায়ণগঞ্জের সন্ত্রাসী ভূমিদস্যু চাঁদাবাজির বিরুদ্ধে বরিষ্ঠ কণ্ঠস্বর রাব্বি মূলত রাব্বিকে সায়স্তা করতেই তার মেধাবী সন্তান ত্বীকে পরিকল্পিত উপায়ে হত্যা করা হয়েছিল শামিল ওসমানের ভাই নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমানের টর্চার ছেলে ত্বকিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জনগণের প্রবল চাপে তকে হত্যার রহস্য উদ্বোচনে প্রশাসন রোডে চড়ে বসেছিল অবশেষে ত্বকে হত্যার অভিযোগে গ্রেপ্তার হন আজমেরি ওসমানের ক্যাডার সুলতান শওকত ভ্রমর গ্রেপ্তারের পর জবানপন্থিতে ভ্রমর বলেন আজমেরি ওসমানের টর্চার ছেলে দু সালের ছয় মার্চ রাতে তকিকে নির্মমভাবে হত্যা করা হয় আজমেরির নেতৃত্বে হত্যাকাণ্ডে আরও বেশ কিছু ওসমান পরিবারের ভরাটে ক্যাডার অংশ নেয় তাকে হত্যা নিয়ে সংবাদ প্রকাশ করায় গত বছর একটি পত্রিকা অফিসে হামলা চালিয়েছিল আজমেরি ওসমানের অনুসারীরা শামীম ওসমান বা ওসমান পরিবারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করাতে নিরাপত্তার ঝুঁকিতে থাকেন সাংবাদিকেরা এছাড়া সংবাদ পছন্দ না হলে ওসমান ভাইদের রোশন হলে পড়েন সাংবাদিকেরা এমন ভরাডবের উদাহরণ রয়েছে দৈনিক সম্পাদে নারায়ণগঞ্জের নিজস্ব প্রতিবেদক ছিলেন সাংবাদিক বংশী সাহা উনিশশো আটানব্বই সালে বংশী সাহাকে চাষারায় জিয়া হলে ডেকে নিয়ে মারধর করেন শামীম ওসমান দু সালে অবসুস্থ অবস্থায় মারা যান বংশী সাহা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের ওপর সময় একচ্ছ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন শামীম ওসমান ওই সময় শামীম ওসমানের স্বার্থবিরোধী সংবাদ প্রকাশের কারণে সাংবাদিক ওহিদুল হক খানের প্রেস ক্লাবের সদস্য বাতিল করা হয়েছিল আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকদের চাঞ্চল্যকার দাবি ভেন্দ নামে ভিন্দ চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দল অপারেটিভ সাতাশ ফেব্রুয়ারি সাংবাদিক জুলকান নায়েক সামি নিজের ভেরিফায়েড ফেসবুক পোস্টে লিখেছেন সম্প্রতি রয়ের আরেকটি দল বাংলাদেশে প্রবেশ করেছে অভিযোগ রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্রের সাথে জড়িত ভারতের এই গোয়েন্দা সংস্থাটি বিশেষ করে বিজার হত্যাকাণ্ডের মতো স্পর্শকাতর ইস্যুকে অনেক বিশ্লেষকরাই রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পান নির্বাচনের আগে বাংলাদেশে রয়ের একদল অপারেটিভে প্রবেশ কোন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে গণভ্যত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সীমান্ত ইস্যু সহ নানা ঘটনার বিপরীত পেরোতে ভারত বাংলাদেশ গেল সপ্তাহে ভারতের সেনাপ্রধান অভিযোগ করেছেন বাংলাদেশে চিকেন্নে ঘুরে গেছে পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এর ঠিক পরপরই আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকদের রয়ের বাংলাদেশ অনুপ্রবেশের তথ্য তৈরি করবে কি নতুন অস্থিরতা শুধু এবার নয় এরাকে আগে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাংবাদিক এক পোস্টে দাবি করেছিলেন ভারতীয় হাই কমিশনার ব্যবস্থাপনায় দু চব্বিশ সালে ছয় নভেম্বর রয়ের দুই শীর্ষ কর্মকর্তা অশোক কুমার সিনহা ও কঞ্চক তাসিকি খাম্পা ঢাকা এসেছিলেন তাদের সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআইর সঙ্গে পূর্বের সম্পর্ক পুনঃস্থাপন করা সায়রের দাবি অনুযায়ী ওই সফরের রয়ের কর্মকর্তারা আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ হন এবং বাংলাদেশে তাদের গোপন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করার পরামর্শ পান হাসিনা সরকারের আমলে বাংলাদেশের নানা নানা অপারেশন নিয়ে রয়েছে অভিযোগ রয়ের শেখ হাসিনার পতনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ নানা ইস্যুতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এমন অভিযোগ করেছে ছাত্র সমন্বয়করা এইসব অভিযোগ শুধু কথার কথা নয় হাসিনা সরকারের সময় বাংলাদেশকে যে রয়ের কার্যক্রম বেশ শক্তভাবে ছিল তার রয়ের অনেক অপারেটিভ নিজেরাই স্বীকার করেছেন ভারতীয় গণমাধ্যম সাক্ষাৎকার ভাইরাল হয়েছে যেখানে রয়ের এজেন্টরা নিজে মুখে অপারেশনের কথা বলেছেন রয়ের সাবেক ফিল্ড বস ভূষণের নিজে লেখা এই সাক্ষাৎকারও এমন ইঙ্গিত পাওয়া যায় বিশেষ করে পদচ্যুত শেখ হাসিনার সময়ে জঙ্গি নামে র্যাব বা অন্যদের হাতে গ্রেপ্তার জঙ্গিরা অনেকেই ছিল রয়ের হাতে বন্দি যাতে দেখিয়ে কৃতিত্ব নিয়েছে পুলিশ ও র্যাবের সাবেক বস বেঞ্জির ও মনিরোল তাই এবার যখন নতুন করে রয়ের এজেন্ট বাংলাদেশে আসা তথ্য পদ আছে তখন এর উদ্দেশ্য প্রশ্ন উঠেছে